tok jhal misti তেঁতুলের চাটনি, যেটা যে কোনো চটপটা খাবারের সাথে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করব এই তেঁতুলের চাটনির রেসিপি, আর সঙ্গে এই চাটনি দিয়ে কিভাবে আমি চটপটা আলু কাবলি বানাই সেটাও তোমাদের করে দেখাবো। 200 গ্রাম পাকা তেঁতুল নিয়েছি। তেঁতুলের আমি আঁশগুলোকে ছাড়িয়ে গরম জলে ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। এই চাটনির জন্য একটা ভাজা মশলা করব। আমি নিয়ে নিলাম হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা, একটা তড়কা প্যানের মধ্যে ভেজে নিলাম। এই মশলাগুলো ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এই চাটনিতে এই মশলাটা কিন্তু দিতেই হবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর তেঁতুলগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে এই তেঁতুলগুলোকে চটকিয়ে নেব। তারপরে একটা ছাঁকনির মধ্যে আমি ঢেলে দিলাম, পাল্পটাকে ছেঁকে নেব, তাতে তেঁতুলের যে দানা আঁশ আছে সেগুলো সব আলাদা হয়ে যাবে। খুব ভালো করে আমি ছেঁকে নিলাম আর অল্প অল্প জল দিয়ে দেব যাতে এই পাল্পটা খুব বেশি ভারী না হয়। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে আমি ছেঁকে নিলাম। দেখো তোমাদের দেখাচ্ছি, তেঁতুলের গোলাটা বেশ পাতলাই রেখেছি। গ্যাস অন করে বেশি তেল লাগবে না, 2 চামচ সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে তেঁতুলের পাল্পটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবো। তারপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, কারণ আমি বিট নুন দেব সেই জন্য এই নর্মাল নুনটা কম দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু চাটনিটা একটু ঝাল ঝাল হবে। তারপরে 100 গ্রাম দিলাম আখের গুড় আর 50 গ্রাম দিলাম চিনি। মিষ্টিটা তোমরা একটু পছন্দ মতন দেবে, যে যেমন পছন্দ করবে সেই অনুযায়ী দেবে। আমি চিনি আর গুড় দুটোই দিয়েছি। তোমাদের কাছে যদি গুড় না থাকে তোমরা শুধু চিনি দিয়েও করতে পারো, অথবা শুধু আখের গুড় দিয়েও করতে পারো। তবে আখের গুড় দিয়েই কিন্তু এই চাটনিটা বেশি ভালো হয়। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো বিট নুন। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি চাটনিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না ঘন হচ্ছে। তোমাদের একটু তুলে দেখাচ্ছি, দেখো বেশ পাতলা আছে। আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব আমি যে ভাজা মশলাটা করলাম সেই ভাজা মশলা পুরোটাই দিয়ে দিলাম। এবার এই মশলাটা ভালো করে মিশিয়ে আবারও নাড়াচাড়া করে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, কারণ চাটনিটা একটু পাতলা থাকতেই নামাতে হবে। এটা যখন নামিয়ে ঠান্ডা করব তখন কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে।
ঠান্ডা হওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো চাটনিটা কত সুন্দর ঘন হয়ে গেছে। আর এই চাটনি দেখলে কার না জিভে জল আসে বলো তো? এই চাটনি বানিয়ে ফ্রিজে রেখে দিলে অনেক দিন কিন্তু ভালো থাকবে। আর এই চাটনি বাড়িতে করা থাকলে যে কোনো চটপটা জিনিস তোমরা বাড়িতে বানাতে পারবে। আমি যেমন তোমাদের একটু আলু কাবলি বানিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বাড়িতে আলু কাবলি বানাই। এছাড়া দই বড়া, পাপড়ি চাট, ঝালমুড়ি, যে কোনো চটপটা জিনিস বাড়িতে খাওয়ার সময় কিন্তু এই চাটনিটা দিয়ে তোমরা অবশ্যই খেতে পারবে। আমি এখানে আলু কাবলি বানাচ্ছি, তার জন্য 4টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা সেদ্ধ করা ছোলা, একটা শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচানো, ধনে পাতা কুচি, টমেটো কুচি, একটু লেবুর রস দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিলাম, নর্মাল নুন আর বিট নুন দুটোই দিলাম। অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ খুব ভালো করে একটু মাখিয়ে নেব। তারপরে আমি যে তেঁতুলের চাটনিটা করেছি তার থেকে 2 চামচ এই তেঁতুলের চাটনিটা দিয়ে দিলাম। তোমরা এটা বুঝে দেবে, যে যেমন টক ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী দেবে। এই চাটনি দেওয়ার কারণে এই আলু কাবলির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তোমাদের সাথে দুটো রেসিপিই কিন্তু আমি শেয়ার করলাম, একটা tok jhal misti tetuler chutney আর সঙ্গে এইরকম চটপটা আলু কাবলি। রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।